আমি আজ বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ প্রতিদিনের বিকেলের কাজ কি করি না করি সেই সব আমি আপনাদেরকে দেখাতে পারি না। পারি না বলতে আর মানে ধৈর্য অথবা কোনো কিছু আমার ইয়ে হয় না। তাই আজ আমি বিকেল থেকেই শুরু করছি। আর একা একা ভিডিও করতে তো আসলে অনেকটা ধৈর্যেরও প্রয়োজন, তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে। আজকে চলে আসলাম এই যে ঠাকুর ঘরে ঠাকুর দিতে, সন্ধ্যা হয়ে গেছে। ধুনোবাতি, ধূপ দ্বীপ সব জ্বালিয়ে নিচ্ছি। আসলে একা হলে যে কি সমস্যা সেটাই বোঝা যাচ্ছে এখন। মানে হ্যাঁ, একা হলে কাজ করা যায় তা ঠিক, কিন্তু নিজের যদি শরীরটা সুস্থ থাকে তাহলে সব কিছুই করা যায়। আর শরীর সুস্থ না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। এ কয়েকদিন আমি ভিডিও ভালোভাবে দিতে পারিনি একটিমাত্র আমার শরীরের জন্যই। তাই এখন আমি দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে কারেন্টের খুব সমস্যা হয়। ভিডিও এডিট অবশ্য আগে করা যায়, কিন্তু ভয়েস রেকর্ডিং, আপলোড এগুলো করা তো নানাবিধ সমস্যা। সন্ধ্যা হয়ে গেছে।
তারপর কয়েকদিন যে আমার অসুস্থতার জন্য আমি আসলে কাপড় চোপড় ঠিক মতো রাখতে পারিনি, এই বিছানার উপর রেখে দিতাম। আজ আমি মানে আমার শরীরটা আজকে একটু ভালো থাকায় আর কি আজকে আমি এগুলা ভালোভাবে সুন্দরভাবে করে নিচ্ছি। কারণ পুরুষ মানুষ তো, উনি তো আর সব কিছু বুঝেন না, একটা কাপড় নিতে 10টা কাপড় ফেলে দেন। তাই আজকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেভাবে আগে আমি প্রতিদিন গুছাতাম সেভাবেই। সন্ধ্যার পর এখন চলে আসছি আমি একটা কাঁথা অনেক দিন ধরে অনেক ময়লা হয়ে গেছে, মানে ওইটা আমি যখন গত বছর আমি ঢাকাতে গেছিলাম ওই সময় থেকে ওইটা এক জায়গায় পড়ে পড়ে অনেক ময়লা হয়ে গেছে। ওটা একটু গরম আর রুল পাউডার দিয়ে সিদ্ধ দিয়ে এখন ঠান্ডা করে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। আর বিছানা একটা ধুতে হবে, তাই ধুয়ে নিচ্ছি, পূজাও আসছে। এখন দেখুন, এটা হলো পরের দিনের সকালে আপনাদের সাথে গুড মর্নিংও বলার সুযোগ পেলাম না। দরজা জানালা যা কিছু আছে সব খুলতে হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দেখেন আমি পত্রিকা পড়তেছি প্রতিদিনের মতোই।
এই সময় একটু পত্রিকা দিয়ে যায় সকালবেলা, যে দরজা জানলা খুলে আমি একটু পত্রিকা পড়ে নেই, তারপর চাটা খেয়ে অন্য কাজে লাগি। তো পত্রিকা পড়াও শেষ, দেশের খবর নিয়ে নিয়েছি জানিবার। এখন চলে আসছি আমার যথারীতি কাজে। আমরা যদি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চা খেতে পারি, তে আমার গোপাল সোনা কেন খাবেন না? ওনারা তো সকালের কিছু খাওয়া লাগে। তাই আমি সকালবেলা ওনাকে হাত মুখ ধুয়ে কিছু খাবার দিয়ে দিই, যাই থাকে।
বৃষ্টি পড়ায় গাছগুলা কি সতেজ হয়ে গেছে। আসলে ছাদের উপর উঠে হাঁটতে খুবই ভালো লাগে, কিন্তু আমার তো দোতলা বেয়ে ওঠা নিষিদ্ধ, তাই আমি উঠি না। ফুল তুলতে গেলে আমার একটু উঠতে হয়, এই হলো। তো কিছু কিছু শাক, কিছু ইয়ে। আর এবার তো আমি আপনাদেরকে বললাম যে আমার আসলে গাছগাছালির যত্ন টত্ন আমি কোনো কিছুই নেইনি, তাই এই করবি ফুল গাছটাই আমাকে এই বছরের জন্য বাঁচিয়েছে। আর যদি বেঁচে থাকি তাহলে পরবর্তীতে আরও গাছ লাগাবো। আর ছাদে বর্তমানে আমার কি কি গাছ আছে এটা পরে একদিন আমি আপনাদেরকে দেখাবো, কারণ নতুন করে কোনো কিছুই লাগাইনি, আগের যা কিছু আছে সবই। তারপরেও আমি আরেকদিন ছাদের টুকটা দিব।
দেখুন আমার গাছের ফুল, জবা নেই, এই সাদা জবা দু চারটা মনে হয় ফুটেছে, আর একটা ইয়ে কালার, আর কোনো কালারের জবাই নেই, শুধু সাদা করবি আর হলুদ করবি আর নাকচাপা ফুটে, নয়নতারা, এইগুলা। এখন চলে আসলাম আমাদের পাঁচমিশালি সিলেটের আঞ্চলিক ভাষায় বলে লাবড়া। এই লাবড়াটা রান্নার জন্য, কারণ আমার মেয়ে তো নিরামিষ, মাছ খায় না, নিরামিষটা একটু পছন্দ করে, তাই ওর জন্য এই তরকারিটা যা আছে লাউ কুমড়া মুখি ঝুঁকি যা সবগুলো দিয়ে। আর এদিকে সকালের টিফিনটাও রেডি করে নিচ্ছি, ওদিকে বসিয়ে এসে এদিকে রুটিটা বেলে নিচ্ছি। মাসিকে বলতেছি তুমি ভেজে নাও, আসলে আবার আমার ভাজতে হয়, কি করব।
আর সকালের টিফিন রুটি আর ভেন্ডি ভাজা।
এই দেখেন পাঁচমিশালি লাবড়া যাকে বলে। এর মধ্যে একটু জিরা, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে রান্না করলে খুবই স্বাদ হয়। আর আজকের টিফিন তো রুটি আর ভেন্ডি ভাজা, কেউ কেউ বলে ঢেঁড়স। স্নান করে ঠাকুর দিয়ে আমি চলে আসছি রান্নাটা করার। মানে এটা ছোটো মাছ, একদম মলা মাছ যাকে বলে, মলা মাছ দিয়ে টমেটো সস দিয়ে একটা তরকারি, এটা মানে খুবই ভালো লাগে খেতে। সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, আর নামানোর আগে একটু টমেটো সস দিয়ে দিলে খুব স্বাদ লাগে খেতে। ওইটা আমার হাজব্যান্ড খুব ভালো পান, তাই রান্না করে নিচ্ছি আমি। এই দেখুন কি সুন্দর মলা মাছের তরকারিটা হয়েছে, খেতেও ভারী মজা হয়েছে। এইভাবে রান্না করে একদিন আপনারা খেয়ে দেখবেন।
এখন বিকেল মানে সন্ধ্যা হয়েই যাচ্ছে। আমার হঠাৎ মনে হলো আমি তো ভিডিওটা শেষ করলাম না, তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। আর যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমাকে একটু সাহায্য করবেন এইটুকু,
একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর কিছু তো চাওয়ার মতো নয়। আমি আজকে দেখিয়েছি যে আমি সন্ধ্যার পরে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি না, কিন্তু আমি বিকেলবেলা থেকে যে রাত্রি পর্যন্ত আমি কী কাজ করি তা আমার ভিডিওর প্রথম দিকেই এইটুকু আমি দেখিয়েছি। ঠিক আছে, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আপনাদের ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।